স্থানীয়দের কাজ চাই, এই দাবিতে কারখানার সামনে বিক্ষোভ এলাকাবাসীর। উত্তেজনা কাঁকসার বাঁশকোপার বেসরকারি ইস্পাত কারখানার সামনে। ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ। মঙ্গলবার সকাল থেকে ওই বেসরকারি ইস্পাত কারখানার মূল প্রবেশদ্বার বন্ধ করে শুরু হয় বিক্ষোভ। এলাকাবাসীর অভিযোগ, যখন কারখানা নির্মাণ করা হচ্ছিল তখন প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল কাজ দেওয়ার, কিন্তু কারখানায় উৎপাদন শুরু হওয়ার পর থেকে স্থানীয়দের বঞ্চিত করা হচ্ছে এবং বহিরাগতদের কাজ দেওয়া হচ্ছে। বিক্ষোভের জেরে আটকে পড়ে কারখানার পণ্যবাহী বহু ট্রাক। স্থানীয় বাসিন্দা গৌতম ঘোষ দাবি তোলেন, বহিরাগতদের কাজ দেওয়া হচ্ছে অথচ স্থানীয় মানুষকে বঞ্চিত করা হচ্ছে। দ্রুত স্থানীয়দের কাজ দেওয়া না হলে আমরা আন্দোলন চালিয়ে যাব। যদিও কারখানা কর্তৃপক্ষ জানিয়েছে, স্থানীয়দের সমস্যা প্রতিনিয়ত সমাধানের চেষ্টা করা হচ্ছে। প্রশিক্ষণরত বহু যুবক যুবতী ইতিমধ্যেই কাজ পেয়েছে। স্থানীয়দের দাবি পূরণের চেষ্টা চালানো হবে।
আজকে আমাদের আন্দোলন বাঁশকোপা গ্রামে সকল গ্রামবাসী এক হয়ে পথে আন্দোলন। এই জয় বালাজি কারখানা থেকে যখন কিছু প্রজেক্ট তৈরি হয়, আমরা সেন্টার প্ল্যান্ট এবং ডিআইপি এবং এদিকে এনডিএফ ব্লাস্ট ফার্নিস, এবং যখন সে প্রজেক্টগুলি তৈরি হয়, সে প্রজেক্টগুলিতে যখন সিভিলে কাজ হয়, মেকানিক্যালে কাজ হয়, ইলেকট্রিক্যাল কাজ হয়, তখন আমাদের গ্রামের বেকার যুবকেরা সেখানে কাজ করেছিল এবং প্রজেক্টগুলি এখন সম্পূর্ণভাবে তৈরি হয়েছে। এবং তৈরি হওয়ার পর থেকে আমাদের গ্রামের বেকার যুবকদের সেখান থেকে বের করে দেওয়া হয়েছে এবং বাইরের থেকে শ্রমিক এনে বারো ঘন্টা বিনিময়ে কাজ করানো হচ্ছে। এই দেড় বছর হলো আমরা গ্রামের ছেলেরা বসে আছি। ম্যানেজমেন্ট বারংবার প্রতিশ্রুতি দিচ্ছে আমাদের নিয়োগ করবে। এই করতে করতে ধৈর্য ধরে আমরা বসে আছি দেড় বছর, আর ধৈর্য বাঁধ ভেঙেছে। তাই আমরা সকল গ্রামবাসীরা এক হয়ে আজকে আন্দোলনে নেমেছি।
Anusha Sinha report, Onkar Bangla.